মানি ব্যাগটা আরে আজব না,
আস্তে আস্তে আস্তে
আটকাই গেছে।
কি ব্যাপার আটকে যায় কেন? এ মাথায় লাগবে কিন্তু।
মাথায় করেন না।
আমরা এখন রিসাং ঝর্ণা থেকে উপরে উঠছি বাইকে করে, আর পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠছি। আর আপনারা এই যে এখানে কিন্তু চাইলে বসে শুয়ে আড্ডা দিতে পারবেন। নিচে কিন্তু একদম খাদ, যদি সাইডে যান পরে যাবেন। আর প্রত্যেকটা রুমের সামনেও কিন্তু এরকমভাবে এই যে দেখেন এখানে বসে শুয়ে আড্ডা দিতে পারবেন।
আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিন। গত পর্বে দেখেছেন আমরা কিভাবে ঢাকা থেকে সাজেক এসেছিলাম, কোন রিসোর্টে উঠেছিলাম এবং ভয়ঙ্কর ঝর্ণা ও কংলাক পাহাড় ভ্রমণের অভিজ্ঞতা। আজকে আমরা আমাদের ভাসমান রিসোর্ট থেকে চেক আউট করে চলে যাব khagrachhari. সেখানে গিয়ে দেখব অসাধারণ রিসাং ঝর্ণা এবং একটি অন্ধকারাচ্ছন্ন গুহা যার নাম আলুটিলা গুহা।
Good morning from Sajek. আজকে আমাদের সাজেকের দ্বিতীয় দিন। আমরা এই কটেজেই রাতে ছিলাম, আর এই যে এরকম একটা প্লেসে সারা রাত ঘুমিয়েছিলাম। আর যদি পাশে দেখাই ভিউটা, আমার এই পাশে মিজোরাম ভিউ, এটা হলো মিজোরামের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ। আর এরকম একটা স্থানে রাতে ঘুমাতে পেরে আসলে মানে অভিজ্ঞতাটা একদম ভিন্ন রকম।
আমাদের রিসোর্ট থেকে ভিউ ছিল অসাধারণ। এখান থেকে দেখা যাচ্ছিল ভারতের মিজোরামের পাহাড়গুলো। সকালে রিসোর্ট থেকে ভিউ দেখে আমরা হেঁটে হেঁটে চলে যাই হেলিপ্যাড, যেখানে যাওয়ার পথে আপনারা দেখতে পারবেন সুন্দর একটি মসজিদ, যেটি দুই হাজার বিশ সালে নির্মাণ করা হয়েছিল এবং এটি সাজেকের একমাত্র মসজিদ। সাজেকের হেলিপ্যাড থেকে আপনারা চারপাশের অসাধারণ ভিউ দেখতে পারবেন। এর পূর্বে রয়েছে মিজোরাম, উত্তরে রয়েছে ত্রিপুরা এবং দক্ষিণ ও পশ্চিমে রয়েছে যথাক্রমে বাংলাদেশের রাঙামাটি এবং খাগড়াছড়ির অংশ।
তো এখন আমরা যাচ্ছি সকালের নাস্তাটা সারতে। নাস্তা সেরে আমরা রুম থেকে চেক আউট করে রওনা দিব একদম খাগড়াছড়ির উদ্দেশ্যে। তো এটা হলো আমাদের সকালের নাস্তা আজকে। এখানে ভুনা খিচুড়ি, সালাদ, চাটনি, লেবু আর এখানে ডিম ভুনা। তো আমাদের সকালের নাস্তা আজকে এটাই। আর এখানে আমরা এখন সবাই নাস্তা করছি।
ভুনা খিচুড়ি। তো এটা দেখুন যে মাঝখানে এরকম মরিচ, এখানে দিচ্ছে তেঁতুল চাটনি। পাহাড়ে যখন বৃষ্টির দিনে এরকম খিচুড়ি খাবেন, সেটা কিন্তু অন্যরকম একটা বিষয়।
তো আমরা এখন কটেজ থেকে চেক আউট করছি। আমরা এখন আবার আমাদের গাড়িতে উঠে পড়বো। আমরা এখন বেরোয় যাচ্ছি। তো ভাই চলে যাই তাহলে, ভালো থাকবেন, আবার আসবো আশা করি। ঠিক আছে ভাই, আসি। আমরা এখন কটেজ থেকে বের হয়ে গেলাম। আর কটেজটা অসাধারণ ছিল, ভালো লেগেছে। তাদের সার্ভিস থেকে শুরু করে সব কিছু, রুম এবং ভিউটাও অসাধারণ। তো এখন কিন্তু দশটা বেজে গেছে, আমরা এখন আমাদের গাড়িতে উঠে পড়বো। এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি একসাথে কাল হ্যাঁ ভালো আছি, কালকে রাতে ঘুমাতে পারি নাই আপনার কারণে।
ভালো আছো ভাই? আমি আমার লাগাইলে কেউ ঘুমাইতে পারে না, ঠিক আছে? এটা অভিজ্ঞতা নিলে তোমরা পরবর্তী আসার সময় সবাই ঘুমাইতে ট্যাবলেট নিয়ে আসতে হইব, যেন ঘুমাইতে পারো।
তাও হবে না, তাও হবে না মনে হয়।
আমার লাগাইলে কোনো ট্যুরে কোনো ঘুম চলবো না, ঠিক আছে? বলে রাখলাম, ধন্যবাদ।
আর এই যে এখানে কিন্তু লেখা আছে যে সাজেক থেকে কখন গাড়িগুলো ছেড়ে যাবে, ছেড়ে আসবে, সব কিছু এখানে ইনফরমেশন দেওয়া আছে। আর এখানে এই যে আমাদের সবগুলো চাঁদের গাড়ি সহ সিএনজি সব গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, একটা নির্দিষ্ট সময় এখান থেকে ছেড়ে দিবে।
আমরা প্রথমে রওনা দেই রিসাং ঝর্ণার উদ্দেশ্যে। মেঘলা আকাশ হওয়াতে ঠান্ডা পরিবেশ আমাদের অনেক ভালো লাগছিল। চাঁদের গাড়িতে বসে ঘন্টার পর ঘন্টা এভাবে যেতে থাকলেও যেন কারো ক্লান্তিবোধ আসবে না। khagrachhari পৌঁছে আমরা প্রথমে আমাদের দুপুরের লাঞ্চ সেরে নেই।
আর আমরা দুপুরে লাঞ্চ করবো এই যে এফ এন এফ রেস্টুরেন্ট, এখানে এখন আমাদের দুপুরের লাঞ্চটা সেরে নিব। তো আমাদের আজকে দুপুরের খাবার চলে এসেছে। আমরা দুপুরের খাবার ভাত, সবজি আর আমরা হাঁসের মাংস অর্ডার দিয়েছি। আজকে আমরা হাঁসের মাংস খাবো।
দুপুরের লাঞ্চ সেরে দ্রুত আমরা রওনা দিই রিসাং ঝর্ণার উদ্দেশ্যে।
ভাই ঝর্ণার টিকিট কত করে? বিশ টাকা করে টিকিট। তো এখান থেকে পার পার্সন বিশ টাকা টিকিট। এই যে এটা হলো টিকিট, বিশ টাকা করে নিয়েছে। এখন আমরা ভিতরে ঢুকে যাব। কত করে? আর কি ফেরত দিতে হবে? তো আপনারা চাইলে এখান থেকে এভাবে বাস নিয়ে যেতে পারেন, যেহেতু অনেকটুকু পথ হাঁটতে হবে, দশ টাকা করে। কোনটা নিব দেখি তো? হুম, এটাই ভালো, এটা নিই। তো আমরা এখন হাঁটা শুরু করছি। তো আমরা একদম নিচে চলে এসেছি, আর দূরে ওই যে দেখা যাচ্ছে রিসাং ঝর্ণা। এখানে কিন্তু মোটামুটি বেশি না, কিছু পর্যটক আছে, যেহেতু একটু আগে বৃষ্টি চলছিল। তো এখন আরো সামনে যাচ্ছে, আর এখানে একটা ব্রিজের মতো আছে। আর এদিক থেকে কিন্তু অনেকে উপর থেকে স্লাইড করে নিচে নামে, তো এটা একটু রিস্কি।
সাবধান কিন্তু, একদম সাবধান।
এই রিস্ক নে না, সাবধান, বি কেয়ারফুল।
এই নিচে যদি যায়, এই যে কোথায় পড়বে দেখুন।
ভাই সাবধান, এই সাইডে উপরে ওঠো, উপরে ওঠো।
ওমর আছে, উপর থেকে।
ওই যে দেখুন, যাক আল্লাহ রহমতে। ভাই পাথর আছে, পাথর ভাই, কোনো রিস্ক নাই ভাই রে ভাই। এখানে দেওয়া যাবে, দেওয়া যাবে একবারই।
অভিজ্ঞতাটা বলেন একটু,
আরে এইখানে ওইখানে যাই লাগছে না, না না, এইখান থেকে কিছুই মনে হয় না।
একটু অভিজ্ঞতাটা বলেন কেমন ছিল?
অনেক অ্যাডভান্স বাবা, এই যে ওইখানে যায় মানে অ্যাঙ্গেল চেঞ্জ
মানে হাত উনি এমনি বাড়ায় দিছে, এটার জন্য ঝামেলা হয়ে গেছে।
তো আমরা এখন আবার নেমে যাচ্ছি ঝর্ণা থেকে। আর জায়গাটা কিন্তু অনেক পিছল, কারণ যেহেতু বৃষ্টি হয়েছে আজকে, আর আবারও কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে। এবং দেখতে পাচ্ছেন চারপাশে কিরকম গাছপালা।
সূর্যকে দিয়ে একটা করাইতাম
কি
একটা একটা স্লাইড দিত।
আমার এমনি হাঁটতে পারতেছে না। তো আমরা এখন রিসাং ঝর্ণা থেকে উঠে যাচ্ছি, আর পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। সিঁড়ি দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠছি। আর আপনার চাইলে লাঠিটা নিতে পারেন, বাট না নিলেও এতটা সমস্যা নেই। যারা সিঁড়ি বেয়ে বেয়ে ওঠাটা একটু বেশি কষ্ট, তারা লাঠি নিতে পারেন, দশ টাকা করে নিবে। আর এই যে সামনে সিঁড়ি। আমরা এখন রিসাং ঝর্ণা থেকে উপরে উঠছি বাইকে করে। তো ভাই বাইকে করে কত করে নেন? দুইজন একশো টাকা। দুইজন একশো টাকা করে নিবে। আপনারা যদি কষ্ট হয় তাহলে অবশ্যই বাইকে করে চলে যেতে পারবেন।
রিসাং ঝর্ণার অসাধারণ অভিজ্ঞতা নিয়ে রওনা দেই আলুটিলা গুহার উদ্দেশ্যে। অল্প সময় পৌঁছে যাই আলুটিলা গুহাতে।
আলুটিলা গুহায় ঢোকার আগে দেখেন এখান থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে, একদম khagrachhari শহরটা পুরোটুকু দেখা যাচ্ছে। আর আমরা এই যে দিক দিয়ে নামছি, ও এটা অনেক পিছল দেখি, তো আমরা এদিক দিয়ে নামছি। আর এদিকে দেখতে পারবেন একটা ঝুলন্ত ব্রিজ, আপনারা এটাতে উঠতে পারবেন। আমরা উঠছি এখন ঝুলন্ত ব্রিজে। এটা অনেকটা আসলে শুধু গুহা না, গুহা তো আছে, এই গুহার চারপাশে এরিয়াটাকে একটা পার্কের মতো বানিয়েছে। বিভিন্ন জায়গায় মানে মানুষ গুহায় না গেলেও চারপাশে ঘুরতে পারবে। এই এটা হলো নর্মাল ব্রিজটা, আর ওটা হলো মেনলি ঝুলন্ত ব্রিজ, ওটা কিন্তু ঝুলে। তো এটা হলো একটা সেতু, আরেকটাতে উঠবো পাশে। আলুটিলা গুহা আসার পর মানে সাজেকে যেরকম একটা ভিউ পেয়েছিলাম, এখানেও khagrachari র এখানে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর এই যে আলুটিলা গুহা ঢোকার পথ, এই যে এখানে একটা জুস কর্নার আছে, লেখা আছে যে আলুটিলা গুহা প্রবেশ পথ। আমরা ভিতরে ঢুকছি। এখন কিন্তু একদম অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমরা যাচ্ছি গুহায়। গুহার ভিতরে এমনি অন্ধকার, আর আমরা ঢোকার আগে এই যে সিঁড়িতে নামছি, এখানেও কিন্তু মোটামুটি অন্ধকার বলা যায়। আর রাস্তা কিন্তু এই যে এখানে সিঁড়িগুলো পানির কারণে বৃষ্টি হয়েছে যেত কাদা কাদা, তো সাবধানে নামতে হবে। তো আমরা এখন আলুটিলা গুহার ভিতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সামনের দিকটা যদি দেখাই, যেখানে গুহার প্রবেশ পথ। আর এই রাস্তাটা কিন্তু একদম পিছল। তো আমরা এখন গুহার ভিতরে ঢুকছি। জুতা যে পরে এসেছি ভুল করলাম, যদিও ভিজে যাবে। তো এখানে কিন্তু পানির স্রোত, আসলে অন্ধকার হওয়াতে একটু হাতটা মুছে নিলাম। তো এটাই মূলত গুহার প্রবেশ পথ। আর এদিকে দেখেন ভিউয়ার্স, আমাদের আলুটিলা গুহা ঘোরা শেষ। আর ভিতরে কিন্তু ভীষণ অন্ধকার ছিল, তাই আপনাদের দেখাতে পারিনি। ভিতরে মোবাইল টর্চ লাইট জ্বালিয়ে তারপর যেতে হবে। তো আমার ক্যামেরাতে যেহেতু একদম অন্ধকার, আর দুই হাত ধরে ধরে যেতে হয়, নিচে একটু পানিও আছে, তো সেই কারণে আমি দেখাতে পারলাম না। আমি বের হয়ে গেছি। আর আমাদের আজকের ভ্রমণ কিন্তু এখানেই শেষ। আমরা আলুটিলা গুহা ঘুরলাম, রিসাং ঝর্ণা ঘুরলাম। আজকে আমরা এখান থেকে এখন রাতের বাসে করে khagrachhari থেকে ঢাকায় চলে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।